আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা পদার্থবিজ্ঞানের কাজ ক্ষমতা শক্তির অধ্যায় থেকে হচ্ছে সিকিউ প্র্যাকটিস করব। অর্থাৎ এখান থেকে আমরা টাইপ ভিত্তিক সিকিউ প্র্যাকটিস করার চেষ্টা করব। আজকে আমরা যে টাইপের সিকিউটা প্র্যাকটিস করব, এই এক টাইপের সিকিউ দিয়ে প্রায় হচ্ছে বিশ প্লাস সৃজনশীল হচ্ছে আমরা সলভ করে ফেলবো। তোমরা যারা হচ্ছে পদার্থবিজ্ঞানের উপর ক্লাস দিয়েছো, তোমাদের সবাইকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখো আজকে হচ্ছে আমরা ময়মনসিংহ বোর্ড তেইশের যে কোশ্চেনটা এসেছে, অর্থাৎ যে টাইপের প্রশ্নটা এসেছে, এই টাইপকে ধরে হচ্ছে সলভ করব। তাহলে চলো হচ্ছে আমরা শুরু করে দিই। তাহলে দেখো আমরা হচ্ছে ময়মনসিংহ বোর্ড তেইশের কোশ্চেনটা হচ্ছে বোর্ডে উঠিয়ে ফেলেছি। তাহলে খেয়াল করো যে এখানে একটা চিত্র দেখা যাচ্ছে, ঠিক আছে? এই চিত্রের চিত্রতে তিনটি বিন্দু আছে। এই তিনটি বিন্দুতে হচ্ছে আমাদের কিছু কাজ করতে হবে। তাহলে দেখো আমি প্রথমে হচ্ছে আমরা উদ্দীপকটা বোঝার চেষ্টা করি। তাহলে দেখো আমাদের এ বি সি বিন্দু দেওয়া আছে এবং টোটাল উচ্চতা দেওয়া আছে, অর্থাৎ সি থেকে একদম উপরে পর্যন্ত এ বিন্দু পর্যন্ত আমাদের উচ্চতা দেওয়া আছে হচ্ছে ষাট মিটার। এবার দেওয়া আছে এ বি সমান হচ্ছে one by four S C, তার মানে আমার এ বির মান দেওয়া আছে, টোটাল উচ্চতা দেওয়া আছে, কিন্তু আমার নেই হচ্ছে কি বিসির মানটা। এবার বলছে চিত্রে বস্তুটিকে এই অবস্থান থেকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো, তার মানে এই অবস্থান থেকে একটা বস্তুটাকে কি করা হলো, মুক্তভাবে ছেড়ে দিছে, ঠিক আছে? মুক্তভাবে ছেড়ে দেওয়া মানে অবশ্যই অভিকর্ষের দিকেই দিয়েছে, মানে আমরা জানি যে উপর থেকে নিচের দিকে পড়া মানে হচ্ছে অভিকর্ষের দিকেই পড়া, আর নিচ থেকে যখন আমাদের কোনো বস্তুকে আমরা উপরের দিকে নিক্ষেপ করি তাহলে সেটা হচ্ছে অভিকর্ষের বিপরীত দিকে। এবং বস্তুটির ভর দেওয়া আছে এম সমান হচ্ছে পাঁচ কেজি, তার মানে পাঁচ কেজি ভরের একটা বস্তুকে এ বিন্দু থেকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হয়েছে। এখন গ নম্বর প্রশ্ন বলছে ভূমি থেকে এ বিন্দুতে বস্তুটিকে উঠাতে যদি দুই মিনিট সময় লাগে ক্ষমতা কত প্রয়োগ করা হয়েছিল। তার মানে আমি ভূমি, এই যে দেখো ভূমি মানে হচ্ছে সি বিন্দু থেকে আমি বস্তুটাকে হচ্ছে এ বিন্দুতে উঠাবো, তাহলে এ বিন্দুতে উঠাইতে আমার দুই মিনিট সময় লাগলে তাহলে আমার ক্ষমতা কত, তার মানে এখানে ক্ষমতা মানে পির মানটা চাইছে। এবার ঘ নম্বর প্রশ্ন বলছে বি এবং সি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা অনুসৃত হয়েছে কিনা, তার মানে হচ্ছে আমরা বি এবং সি বিন্দুতে তাদের যান্ত্রিক শক্তি নির্ণয় করব। যান্ত্রিক শক্তি মানে হচ্ছে গতিশক্তি বিয়োগ শক্তি নির্ণয় করে দেখব যে দুই বিন্দুর যান্ত্রিক শক্তি সমান হয়েছে কিনা। যদি সমান হয় তাহলে দেখব যে তাহলে হবে হচ্ছে শক্তি সংরক্ষণশীলতার নীতি তারা অনুসৃত করেছে, ঠিক আছে? তাহলে এবার দেখো হচ্ছে আমরা গ নম্বর প্রশ্নটা সলভ করি। তাহলে গ নম্বর প্রশ্নের ক্ষেত্রে দেখো আমাদের কি কি দেওয়া আছে এগুলো আগে লিখে ফেলি। এখানে এম পাঁচ কেজি, উচ্চতা এইচ সমান সমান, তাহলে টোটাল উচ্চতা হবে। কেন টোটাল উচ্চতা হবে? কারণ আমরা সি থেকে এ বিন্দুতে যাব, তার মানে এখানে আমাদের এইচ এর মান হচ্ছে ষাট মিটার। তারপরে দেখো এরপর হচ্ছে আমাদের অভিকর্ষ ত্বরণ জি এর মানটা তো অবশ্যই মুখস্থ, কারণ হচ্ছে বস্তুটাকে কিন্তু আবার আমরা অভিকর্ষের বিপরীত দিকে নিয়ে যাচ্ছি, এটা এখানে গ্রহণযোগ্য হবে না। তাহলে nine point eight M S inverse two. তাহলে আমার সময় টি সমান দেওয়া আছে দুই মিনিট। অবশ্যই অঙ্ক করার ক্ষেত্রে মিনিটকে আমাদের সেকেন্ডে আনতে হবে, তাহলে মিনিটকে সেকেন্ডে আনার নিয়ম হচ্ছে ষাট দ্বারা গুণ করতে হবে, তাহলে ছয় দোকানে কত বারো, তারপরে একশো বিশ সেকেন্ড। তাহলে আমাদের ক্ষমতা, ক্ষমতা পি সমান কি হোয়াট. পদার্থবিজ্ঞানের অঙ্ক যদি তোমরা ভালো পেতে চাও অবশ্যই তোমাদেরকে উদ্দীপক ধরতে হবে, উদ্দীপকটা ভালোভাবে পড়তে হবে, কি কি মান দেওয়া আছে এগুলো হচ্ছে আগে লিখতে হবে এবং কি কি মান দরকার এটা মাথায় নিয়ে এরপর তোমাদের সূত্রগুলো খুঁজতে হবে, তাহলে পদার্থবিজ্ঞান তোমাদের কাছে অনেক সহজ হবে। তাহলে এবার দেখো আমরা ক্ষমতার সূত্রটা লিখি। তাহলে লিখবো, আমরা জানি ক্ষমতা পি সমান হচ্ছে, আমরা বেশ কয়েকটা সূত্র জানি, ক্ষমতা পি সমান এফ বাই টিও জানি, ঠিক আছে। আবার ক্ষমতা পি ক্ষমতা পি সমান সরি ডাব্লিউ বাই টি, তাহলে ডাব্লিউ বাই টি জানি। আবার ডাব্লিউ সমান জানি হচ্ছে M G H by T. তাহলে এবার দেখো এম এর মান হচ্ছে আমাদের ফাইভ, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, এইচ এর মান হচ্ছে ষাট, আর টি এর মান হচ্ছে একশো বিশ, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি এই উপরে তিনজনকে গুণ করে একশো বিশ দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে চব্বিশ দশমিক ফাইভ ওয়াট। তাহলে এই হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্ন। এবার চলো হচ্ছে আমরা ঘ নম্বর প্রশ্নতে যাই। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে আমরা বি এবং সি বিন্দুতে আসলে শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলছে কিনা বা অনুসৃত হয়েছে কিনা এটা হচ্ছে আমরা প্রমাণ করব। এবার দেখো হচ্ছে আমরা ঘ নম্বর, তাহলে দেখো ঘ নম্বর যে সলভ করো, ঘ নম্বর সলভ করার আগে তোমাদের একটা বেসিক খুব ভালোভাবে মাথায় নিতে হবে। আমরা খুব সহজভাবে হচ্ছে এই অঙ্কটা সলভ করব। তাহলে দেখো আমি এখানে এনবি দিয়ে তোমাদেরকে একটা জিনিস মাথায় দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিভব শক্তির ক্ষেত্রে বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতার হিসাব হবে নিচ থেকে ওই বিন্দু পর্যন্ত।
এটা। এরপরে দুই নম্বর হচ্ছে গতিশক্তির ক্ষেত্রে উচ্চতার হিসাব, উচ্চতার হিসাব হবে উপর থেকে ওই বিন্দু পর্যন্ত। এবং আমরা গতিশক্তি এবং বিভব শক্তি এই দুইটা ক্ষেত্রে হচ্ছে আমরা একটা সূত্র প্রয়োগ করব। গতিশক্তি সমান সমান হচ্ছে বিভব শক্তি সমান হচ্ছে এম জি এইচ। দেখো আমরা কত সহজভাবে অঙ্কটা সলভ করি। তাহলে দেখো একটা সূত্রের মাধ্যমে হচ্ছে আমরা এই টাইপের অঙ্কগুলো সলভ করবো। সূত্রটা হচ্ছে আমাদের এমজিএইচ, অর্থাৎ আমাদের এমজিএইচ এর সূত্র দিয়ে হচ্ছে আমরা টোটাল অঙ্কটা সলভ করব। তোমাদের কাছে অনেকটি অবাক লাগার মতোই মনে হচ্ছে। তাহলে দেখো, তাহলে এই টাইপের অঙ্কটা সলভ করার জন্য আমার মেইন হিসাবটাই হবে উচ্চতার সাথে, ঠিক আছে? ওই বিন্দুতে বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতা কত এবং গতিশক্তির ক্ষেত্রে উচ্চতা কত। তোমরা মাথায় একটা জিনিসই রাখবা যে বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতার হিসাব হবে হচ্ছে নিচ থেকে ওই বিন্দুতে কতটুকু গেছে, আর গতিশক্তির ক্ষেত্রে উচ্চতার হিসাবটা হবে যে উপর থেকে ওই বিন্দুতে কতটুকু আসছে। আরেকটা জিনিস মাথায় রাখবা, সর্বোচ্চ উচ্চতায় অর্থাৎ গতিশক্তি সর্বোচ্চ উচ্চতায় আমাদের গতিশক্তি হবে হচ্ছে জিরো, আর সর্বনিম্ন উচ্চতায় হচ্ছে আমাদের বিভব শক্তি হবে জিরো, যেটা আমাদের এমসিকিউ এসে থাকে। তাহলে এবার খেয়াল করো আমাদের মেইন কাজ হচ্ছে আমরা বি এবং সি বিন্দুতে হচ্ছে শক্তি সংরক্ষণশীলতার নীতি গ্রহণযোগ্য হয়েছে কিনা এটা বের করব। তাহলে আমার বি এবং সি বিন্দুর উচ্চতার দরকার আছে। তাহলে দেখো টোটাল উচ্চতা কত, টোটাল উচ্চতা হচ্ছে ষাট মিটার। তাহলে এ বি, তাহলে আমরা যদি এ বিটা বের করতে পারি তাহলে টোটালটা থেকে যদি আমরা এ বিটা বাদ দিই তাহলে কিন্তু আমরা বিসির মানটা পাবো। তাহলে একটুটা খেয়াল করো যে এ বি সমান দেওয়া আছে ওয়ান বাই ফোর এসি। তাহলে আমি যদি এখানে সলভ করি যে দেওয়া আছে এ বি সমান সমান হচ্ছে ওয়ান বাই ফোর এসি, আবার এসি সমান দেওয়া হচ্ছে আমাদের কত ষাট মিটার। তাহলে আমরা ওয়ান বাই ফোর এসির মানটা বসিয়ে ফেলি ষাট, তাহলে কত আসে দেখো তো। তাহলে দেখো আমাদের চার পনেরো কত হয়, ষাট হয়। তার মানে হচ্ছে আমাদের এবির মান হচ্ছে পনেরো মিটার। তাহলে এবি আসলো আমাদের কত মিটার, পনেরো। তাহলে এবি যদি আমাদের পনেরো মিটার আসে তাহলে আমাদের বিসি কতটুকু হবে? তাহলে আমরা ষাট থেকে যদি পনেরো বাদ দিই তার মানে হচ্ছে পঁয়তাল্লিশ মিটার। তার মানে আমাদের উচ্চতার উচ্চতা বের করা কাজটা শেষ। এবার হচ্ছে আমরা ধরবো, তাহলে আমাদের বিসি আসলো হচ্ছে পঁয়তাল্লিশ মিটার।
তার মানে আমাদের মোটামুটি এই অঙ্কের জন্য মেইন যে জিনিসটা, এই জিনিসটা হচ্ছে আমাদের উচ্চতা, আমরা উচ্চতাটা বের করে নিয়েছি। তাহলে এবার দেখো হচ্ছে আমরা বি বিন্দুর ক্ষেত্রে লিখবো, বি বিন্দু, বি বিন্দুর ক্ষেত্রে। তাহলে বি বিন্দুর ক্ষেত্রে হচ্ছে আমরা প্রথমে বিভব শক্তি বের করি, বিভব শক্তি। তাহলে সূত্রটা হচ্ছে আমাদের এম জি এইচ বি, যেহেতু আমরা বি বিন্দু নিয়ে কথা বলতেছি এম জি এইচ বি। তোমরা একটুটা খেয়াল করো এই অঙ্কটার দিকে, তোমাদের কাছে একদম সহজ, মানে এত সহজ মনে করো হয়ই না। তাহলে এবার খেয়াল করো আমাদের এম এর মান দেওয়া হচ্ছে হচ্ছে পাঁচ কেজি এবং জির মান হচ্ছে আমাদের মুখস্থ মান নাইন পয়েন্ট এইট। এরপর হচ্ছে আমাদের উচ্চতা, এই যে এবার কাজটাই হবে আমাদের। তাহলে আমি কি বলছি শুরু থেকে, যে এই অঙ্কটা করার মেইনই হচ্ছে আমাদের আমাদের উচ্চতা। তাহলে দেখো তো বি বিন্দুতে বিভব শক্তির ক্ষেত্রে আমি কি লিখেছি, যে বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতার হিসাব হবে নিচ থেকে ওই বিন্দুতে ওই বিন্দু পর্যন্ত কতটুকু গেছে, ঠিক আছে। তাহলে দেখো বি বিন্দুতে নিচ থেকে, মানে নিচ মানে কি একদম নিচ না, কিন্তু আমাদের লাস্ট যে পয়েন্ট এই পয়েন্টটা থেকে, তাহলে লাস্ট পয়েন্ট হচ্ছে আমাদের সি। তাহলে দেখো তো বি বিন্দুতে সি থেকে কতটুকু গেছে, পঁয়তাল্লিশ মিটার। কত মিটার? পঁয়তাল্লিশ মিটার। তার মানে এখানে হবে আমাদের উচ্চতা হবে কি পঁয়তাল্লিশ। তাহলে আমরা গুণ করি, তাহলে দেখো আমরা যদি এইগুলো গুণ করি তাহলে আসবে হচ্ছে আমাদের দুই হাজার দুইশো পাঁচ জুল, ঠিক আছে। এবার হচ্ছে বি বিন্দুর ক্ষেত্রে আমরা গতিশক্তি বের করব। গতিশক্তি সরি এখানে দিতে হবে ইপিবি এবং ইকে বি, যেহেতু আমরা বিভব শক্তিকে হচ্ছে ইপি দ্বারা এবং গতিশক্তি হচ্ছে আমরা ইকে দ্বারা প্রকাশ করি। তাহলে এম জি এইচ বি, এবার হচ্ছে প্রাইম দিব, কি দিব? প্রাইম দিব, কারণ হচ্ছে আমরা একটা উচ্চতা বির ক্ষেত্রে ধরে ফেলছি, তাহলে আরেকটা উচ্চতাকে হচ্ছে আমরা প্রাইম দিয়ে ধরবো। তাহলে এবার খেয়াল করো এইচ এর মান, এম এর মান হচ্ছে পাঁচ, কি বলছে জির মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, এবার হচ্ছে এইচ প্রাইম। এবার গতিশক্তির ক্ষেত্রে আমাদের উচ্চতাটা কি হবে, তাহলে তোমাদের আগেই বলেছি যে এই অঙ্কের ক্ষেত্রে মেইনই হচ্ছে আমাদের উচ্চতা, মানে আমরা উচ্চতা নিয়েই হচ্ছে মূল অঙ্কটা সলভ করব। তাহলে এবার বলো আমরা বি বিন্দু ধরছি, ঠিক আছে। তাহলে বি বিন্দুর ক্ষেত্রে আমাদের বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতা হয়েছে হচ্ছে নিচ থেকে উপরে কতটুকু গেছে, তাহলে দেখো নিচ থেকে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ মিটার গেছে। এবার হচ্ছে আমাদের গতিশক্তির ক্ষেত্রে উচ্চতার হিসাবটা কি হবে, যে উপর থেকে ওই বিন্দুতে কতটুকু আসছে, ঠিক আছে। তাহলে দেখো তো উপর থেকে ওই বিন্দুতে কতটুকু আসছে, পনেরো মিটার। তাহলে আবার ভালোভাবে তোমরা মাথা মাথায় নাও যে বিভব শক্তির ক্ষেত্রে আমাদের উচ্চতার হিসাব একটা সূত্র দিয়ে হচ্ছে আমরা অঙ্কটা সলভ করব। বিভব শক্তির ক্ষেত্রে আমাদের উচ্চতার হিসাব হবে নিচ থেকে ওই বিন্দুতে কতটুকু গেছে, আর গতিশক্তির ক্ষেত্রে হচ্ছে আমাদের উচ্চতার হিসাব হবে যে উপর থেকে ওই বিন্দুতে কতটুকু আসছে, ঠিক আছে। তাহলে এটা যদি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারো বা ধরতে পারো তাহলে তোমাদের অঙ্কটা আলহামদুলিল্লাহ হয়ে যাবে। তাহলে এবার দেখো যে আমাদের বি বিন্দুতে উপর থেকে আসতে হতে কত মিটার, পনেরো মিটার, ঠিক আছে। তাহলে পনেরো আমরা গুণ করে ফেলি, তাহলে দেখো গুণ করে আসছে হচ্ছে সাতশো পঁয়ত্রিশ জুল। তাহলে অতএব হচ্ছে বি বিন্দুতে বি বিন্দুতে মোট শক্তি, বি বিন্দুতে মোট শক্তি আমরা ইবি লিখলাম, ইবি সমান সমান হচ্ছে ইপিবি প্লাস হচ্ছে ইকে বি। তাহলে এবার দেখো আমাদের ইপিবি আসছে দুই হাজার দুইশো পাঁচ জুল প্লাস ইকেবি আসছে হচ্ছে আমাদের সাতশো পঁয়ত্রিশ জুল। তাহলে আমরা যদি যোগ করি তাহলে টোটাল আসবে হচ্ছে দুই হাজার নয়শো চল্লিশ জুল, দুই হাজার নয়শো চল্লিশ জুল। তার মানে আমাদের বি বিন্দুতে হচ্ছে আমাদের মোট শক্তি আসছে হচ্ছে দুই হাজার নয়শো চল্লিশ জুল। এবার যদি আমাদের সি বিন্দুতেও মোট শক্তি দুই হাজার নয়শো চল্লিশ জুল আসে তার মানে শক্তি সংরক্ষণশীলতার নীতি অনুসৃত হবে, আর যদি না আসে তার মানে সংরক্ষণশীলতার নীতি অনুসৃত হবে না। এবার চলো হচ্ছে আমরা বি বিন্দুর সি বিন্দুর ক্ষেত্রে বের করি। তাহলে দেখো সি বিন্দুর ক্ষেত্রে, এবার হচ্ছে সি বিন্দুর ক্ষেত্রে, সি বিন্দুর ক্ষেত্রে তাহলে বিভব শক্তি, বিভব শক্তি ইপিসি সমান সমান হচ্ছে এম জি এইচ সি। তাহলে এম এর মান হচ্ছে ফাইভ, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, এবার হচ্ছে এইচ সি। এবার দেখো আমাদের মাথায় থাকতে হবে কি, বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতার হিসাব হচ্ছে নিচ থেকে ওই বিন্দুতে কতটুকু গেছে। তাহলে দেখো তো সি বিন্দুটা তো এবার সর্বনিচে অবস্থিত, নিচ থেকে কি এর কোনো উচ্চতা আছে? নিচ থেকে খেয়াল করো তো এই বিন্দুতে নিচ থেকে কি কোনো উচ্চতা আছে? না, এই বিন্দুতে নিচ থেকে কোনো উচ্চতা নেই, কারণ এটা সর্বনিচেই অবস্থিত। তার মানে সি বিন্দুতে বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতা হচ্ছে জিরো, আর জিরোর সাথে কোনো কিছু গুণ করা মানে হচ্ছে জিরো জুল। তার মানে এটা এমসিকিউ হয়, আমাদের সর্বনিম্ন বিন্দুতে বিভব শক্তি কি হবে? জিরো হবে এবং গতিশক্তি হবে সর্বোচ্চ। এবার হচ্ছে আমরা সি বিন্দুতে গতিশক্তি বের করব। তাহলে গতিশক্তি হচ্ছে আমাদের ইকে সি সমান সমান হচ্ছে M G H C prime. তাহলে এম হচ্ছে ফাইভ, জির মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, এবং এবার হচ্ছে এইচ প্রাইম যে আমরা বের করব, অর্থাৎ গতিশক্তির ক্ষেত্রে হচ্ছে আমরা যে উচ্চতার হিসাব করি উপর থেকে, তার মানে গতিশক্তির উচ্চতার হিসাব হচ্ছে যে উপর থেকে ওই বিন্দুতে কতটুকু আসছে। তাহলে বিভব শক্তির হিসাব করলে হচ্ছে আমরা হিসাব করলাম হচ্ছে নিচ থেকে ওই বিন্দুতে কতটুকু গেছে, আর গতিশক্তির ক্ষেত্রে হচ্ছে উপর থেকে। তাহলে আবার খেয়াল করো তো সি বিন্দুতে উপর থেকে মানে উপরে সর্বোচ্চ বিন্দু থেকে কতটুকু আসছে টোটালটা না, তাহলে টোটালটা হচ্ছে আমাদের কত ষাট মিটার। তাহলে আমরা যদি গুণ করি তাহলে কত আসবে?
তাহলে গুণ করলে আসবে হচ্ছে দুই হাজার নয়শো চল্লিশ জুল। অতএব সি বিন্দুতে মোট শক্তি, সি বিন্দুতে মোট শক্তি ইসি সমান সমান হচ্ছে ইপিসি প্লাস হচ্ছে ইকেসি। তাহলে ইপিসি হচ্ছে আমাদের জিরো আর ইকেসি হচ্ছে দুই হাজার নয়শো চল্লিশ, তাহলে যোগ করে দুই হাজার নয়শো চল্লিশ জুল। তার মানে বি এবং সি বিন্দুতে শক্তি সংরক্ষণশীলতার নীতি অনুসৃত হয়েছে, কারণ দুই বিন্দুতেই হচ্ছে আমাদের মোট শক্তি অর্থাৎ যান্ত্রিক শক্তির মান সমান হয়েছে। এখন যদি আমাদের তিনটা বিন্দুর ক্ষেত্রে বলতো তাহলে তোমরা কি করতা? তার মানে অবশ্যই এ বিন্দুতে এখন কি করতা, গতিশক্তি এবং বিভব শক্তি বের করে ফেলতা। তাহলে আমরা দেখো আমি আরেকটু করে দিচ্ছি যে আমি এ বিন্দুর ক্ষেত্রেও একটু করে দিচ্ছি, তাহলে একটু খেয়াল করো যে এ বিন্দুতেও আমাদের শক্তি সংরক্ষণ সংরক্ষণশীলতার নীতি অনুসৃত হয়েছে কিনা। তাহলে দেখো হচ্ছে আমরা এ বিন্দুর ক্ষেত্রে আমরা করতেছি, এ বিন্দুর ক্ষেত্রে। তাহলে তোমরা যদি একটা অঙ্ক ভালোভাবে বুঝতে পারো বাকি অঙ্ক ইনশাল্লাহ তোমরা সলভ করতে পারবা। তাহলে এ বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তি, বিভব শক্তি ইপিএ সমান সমান হচ্ছে এম জি এইচ এ, ঠিক আছে। তাহলে আমরা কি বলছি, বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতার হিসাব হচ্ছে নিচ থেকে ওই বিন্দু পর্যন্ত কতটুকু গেছে। তাহলে দেখো তো আমরা হচ্ছে এ বিন্দুতে আবার বিভব শক্তি বের করবো, তাহলে সর্বনিচ থেকে ওই বিন্দু পর্যন্ত আমাদের টোটাল উচ্চতা হচ্ছে কত, ষাট মিটার। তার মানে এই বিন্দুর ক্ষেত্রে তাহলে এম এর মান হচ্ছে ফাইভ, জি এর মান নাইন পয়েন্ট এইট আর এইচ এর মান হচ্ছে ষাট মিটার। তাহলে আমরা যদি গুণ করি দুই হাজার নয়শো চল্লিশ জুলি আসবে। এবার দেখো গতিশক্তি, গতি শক্তি তার মানে এ বিন্দুতে হচ্ছে আমরা গতি শক্তি বের করবো, ই কে এ সমান সমান হচ্ছে M G H A prime, তাহলে এম এর মান হচ্ছে ফাইভ, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট এবং H A prime H A এর মান। এবার খেয়াল করো তো সর্বোচ্চ বিন্দুতে এবার হচ্ছে আমাদের গতিশক্তির উচ্চতার হিসাব হচ্ছে উপর থেকে ওই বিন্দু পর্যন্ত কতটুকু আসছে। তাহলে দেখো তো এই বিন্দুটা তো আমাদের সর্বোচ্চ উচ্চতায় আছে, তাহলে সর্বোচ্চ উচ্চতায় আর কি উপর থেকে কোনো উচ্চতা আছে না, তার মানে উপর থেকে তার আর কোনো উচ্চতা নেই, তার মানে সর্বোচ্চ উচ্চতায় হচ্ছে আমাদের এইচ এর মান জিরো, তাহলে কি জিরো জুল। তাহলে অতএব এ বিন্দুতে মোট শক্তি, এ বিন্দুতে মোট শক্তি ই সমান সমান হচ্ছে ই এ ইপি এ প্লাস হচ্ছে ই কে এ। তাহলে ইপি এর মান হচ্ছে দুই হাজার নয়শো চল্লিশ যোগ ই কে এর মান হচ্ছে জিরো যোগ করে দুই হাজার নয়শো চল্লিশ জুল। তার মানে আমার এ বিন্দুতেও মোট শক্তি কি হয়েছে, সমান হয়েছে। তার মানে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে তিনটা বিন্দুতেই হচ্ছে শক্তি সংরক্ষণশীলতা নীতি অনুসৃত হয়েছে।
তাহলে এবার হচ্ছে আমরা কুমিল্লা বোর্ড চব্বিশের প্রশ্নটা সলভ করব। তাহলে এখানেও দেখো একটা বস্তু দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে। তাহলে এই অবস্থান থেকে একটা বস্তুকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। গ নম্বর প্রশ্ন বলছে বস্তুটি ভূমিতে কত বেগে আঘাত করবে, তার মানে আমার ভির মান চাইছে। এবং ঘ নম্বর প্রশ্নটা বলছে পড়ন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। এই প্রশ্নটা অনেকগুলো সৃজনশীলের ঘ নম্বরে অলরেডি দিয়ে দিয়েছে, সেখানে বিভব শক্তি এবং গতিশক্তির মধ্যেও maximum দিয়ে দিয়েছে। এক দুইটা প্রশ্ন তো বিভব শক্তি এবং যান্ত্রিক শক্তির ভেতরে দিয়ে দিয়েছে। এখন চলো হচ্ছে আমরা গ নম্বর প্রশ্নটা সলভ করি যে পড়ন্ত অবস্থায় বস্তুটি সরি বস্তুটি ভূমিতে কত বেগে আঘাত আনবে। তাহলে দেখো আমরা গ নম্বর সলভ করি। তাহলে পদার্থবিজ্ঞান মানে হচ্ছে আমাদেরকে বুঝতে হবে কি কি মান দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখি, এখানে তার মানে হচ্ছে আমাদের উচ্চতা দেওয়া আছে এইচ সমান সমান হচ্ছে পনেরো মিটার। এরপর হচ্ছে আমাদের ইউ অর্থাৎ বস্তুটি তো এখানে অবস্থান করতেছে, তার মানে উপরে অবস্থান করতেছে, মানে স্থির অবস্থায় আছে। তার স্থির অবস্থায় থাকা মানে হচ্ছে আমাদের আদিবেগ হবে zero M S inverse one. এবার দেখো এরপর হচ্ছে জির মান হচ্ছে আমাদের মুখস্থ nine point eight M S inverse two. তাহলে আমাদের ভি সমান হচ্ছে what, V সমান হচ্ছে হোয়াট. এবার দেখো আমরা ভির কয়েকটা সূত্র জানি, ভি সমান you plus এটি এরকম। তাহলে যেহেতু আমাদের উচ্চতা নিয়ে কথা, সেহেতু আমাদের এখানে এটা অবশ্যই জি এইচ হয়ে যাবে, সরি জি হয়ে যাবে এবং এসটা হচ্ছে আমাদের এইচ হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের ভি সূত্রটা হচ্ছে, তাহলে লিখবো হচ্ছে আমরা জানি আমরা জানি ভি স্কোয়ার সমান সমান হচ্ছে U square plus two G H. তাহলে দেখো আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এই এই যে উচ্চতার রিলেটেড যখন আমরা অঙ্কগুলো করব এখানে কিন্তু আমাদের প্লাস মাইনাস চিহ্ন বসে, ঠিক আছে? কোন ক্ষেত্রে হচ্ছে প্লাস বসবে, কোন ক্ষেত্রে মাইনাস, এটা কিন্তু তোমাদেরকে খেয়াল করতে হবে। তাহলে দেখো যদি হচ্ছে আমাদের বস্তুটা নিচ থেকে আমরা উপরের দিকে নিক্ষেপ করি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের অভিকর্ষ ত্বরণ জির মান মাইনাস হয় এবং সূত্রটা তখন কি হয়ে যায়, এখানে মাইনাস হবে। তাহলে ভি স্কোয়ার সমান U square minus two G S. কিন্তু আবার বস্তুটা হচ্ছে আমাদের উপর থেকে নিচে মানে অভিকর্ষের দিকেই পড়তেছে, তার মানে এখানে আমাদের সূত্র হবে অবশ্যই প্লাস, কারণ অভিকর্ষ ত্বরণ হচ্ছে আমাদের প্লাস, তার মানে U square plus two G H, ঠিক আছে? এটা তোমাদেরকে খেয়াল করতে হবে। তাহলে ইউ ইউ তো আমাদের জিরো, তাহলে আমাদের থাকলো কি টু জি এইচ। এবার দেখো টু গুণন জির মান হচ্ছে নাইন পয়েন্ট এইট এবং এইচ এর মান হচ্ছে আমাদের পনেরো। তাহলে কত আসলো দেখো, তাহলে দেখো দুইশো চুরানব্বই M S inverse one, sorry এখানে দেওয়ার দরকার নেই। তাহলে ভি স্কোয়ার আমাদের দরকার তো ভির মান, স্কোয়ার না, তাহলে উভয় পক্ষে আমরা কি করে দেব, রুট করে দিব। তাহলে রুট স্কোয়ারে কাটা, তাহলে রেজাল্ট আসবে হচ্ছে আমাদের রুট করলে হবে সতেরো দশমিক পনেরো এম এস ইনভার্স ওয়ান। তাহলে এই হচ্ছে আমাদের বস্তুটি ভূমিতে কত বেগে আঘাত হানবে এই বেগটা। এবার চলো হচ্ছে আমরা ঘ নম্বর, যেটা আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, যে পড়ন্ত অবস্থায় বস্তুটি কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। তাহলে দেখো ঘ নম্বর প্রশ্ন সলভ করি। এর আগের প্রশ্নতেও কিন্তু আমি বিভব শক্তি, তাহলে এখানে হচ্ছে আমরা ওই আগের সূত্র দিয়ে করবো। মেইন কথা হচ্ছে আমরা এই টাইপের সৃজনশীলগুলো একটা মাত্র সূত্র দিয়ে করবো, সেই সূত্রটা হচ্ছে আমাদের এম জি এইচ। এখানে আমাদের এইচ নিয়ে কথাটা হবে। আমি আবার লিখে দিচ্ছি, বিভব শক্তির উচ্চতা হবে উচ্চতা হবে নিচ থেকে ওই বিন্দু পর্যন্ত, ওই বিন্দু পর্যন্ত, এবং গতিশক্তির উচ্চতা উচ্চতা হবে উপর থেকে ওই বিন্দু পর্যন্ত, ঠিক আছে। এবং আমাদের দুইজনেরই সূত্র হচ্ছে এম জি এইচ, এটা তোমাদের মাথায় অবশ্যই থাকতে হবে। তাহলে এবার খেয়াল করো, তাহলে আমরা প্রথম হচ্ছে ধরে নিব এই অঙ্ক এই টাইপের যে কোন কোন উচ্চতায় বা কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ, অর্ধেক, এক পঞ্চমাংশ, এক চতুর্থাংশ, এই প্রশ্নগুলো যখন আসবে তখন হচ্ছে আমাদের ধরে নিতে হবে যে এই বিন্দুতে। তাহলে আমরা ধরে নেই হচ্ছে এক্স বিন্দুতে, তাহলে ধরে নিলাম হচ্ছে এক্স বিন্দুতে বিভব শক্তি যান্ত্রিক শক্তির হচ্ছে অর্ধেক হবে। তাহলে এইটুকু যদি আমার এক্স হয় তাহলে এইটুকু আমার কত হবে? তাহলে আমরা ধরে নিলাম যে এক্স উচ্চতায় হচ্ছে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। তাহলে যদি আমাদের এক্স উচ্চতায় হচ্ছে বিভব শক্তি যান্ত্রিক এইটুকু যদি আমার এক্স হয় তাহলে এইটুকু আমার কত হবে? তার মানে টোটালটা থেকে হচ্ছে আমরা এইটুকু বাদ দেবো, হচ্ছে এইটুকু হবে আমাদের পনেরো মাইনাস এক্স মিটার, ঠিক আছে। তার মানে আমরা দুইটা উচ্চতায় পেয়ে গেছি। এবার হচ্ছে আমরা অঙ্কটা করি। তাহলে এখন অবশ্যই ধরে নিতে হবে যে ধরি এক্স উচ্চতায় উচ্চতায় বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, বিভব শক্তি যান্ত্রিক যান্ত্রিক শক্তির অর্ধেক, ঠিক আছে। ধরি হচ্ছে আমরা বিভব শক্তি হচ্ছে এক্স উচ্চতায় বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক। তাহলে এবার হচ্ছে আমরা শুরুতে প্রশ্ন মতে লিখবো, প্রশ্ন মতে। এবার হচ্ছে তোমরা সমস্যাটা করো হচ্ছে এই জায়গাতে, ঠিক আছে, মানে তোমাদের এইটুকু জায়গাতেই হচ্ছে তোমরা প্রশ্নটা ধরতে পারো না অনেকে, ঠিক আছে। এখানে বলছে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, তাহলে দেখো তো অর্ধেক কথাটা কার সাথে আছে? যান্ত্রিক শক্তির সাথে। তার মানে আমাদের অর্ধেকটা চলে যাবে হচ্ছে কার সাথে? যান্ত্রিক শক্তির সাথে। তোমরা এই অর্ধেক অংশটা কার সাথে দিবা এইটাতে হচ্ছে গুলিয়ে ফেলো, বিভবের সাথে দিবা না যান্ত্রিকের সাথে। যখন আমাদের গতি শক্তির সাথে থাকে বিভব এবং গতির মধ্যে সম্পর্ক থাকে তখন তোমরা কি করো, ভুল করে ফেলো, ভুলটা তোমাদের এখানেই হয়। তাহলে দেখো কথাটা মানে সংখ্যাটা আমাদের যার সাথে থাকবে আমরা তার সাথে দিয়ে দেবো। তাহলে বিভব যান্ত্রিক শক্তির অর্ধেক, ঠিক আছে? তার মানে অর্ধেক কথাটা যেহেতু আমাদের যান্ত্রিক শক্তির সাথে আছে সেহেতু অর্ধেকটা যাবে হচ্ছে আমাদের যান্ত্রিক শক্তির সাথে, ঠিক আছে? বিভব বিভব শক্তি সমান সমান হচ্ছে অর্ধেক মানে হচ্ছে ওয়ান বাই টু যান্ত্রিক শক্তি। এবার অনেকেই প্রশ্ন করতে পারো যান্ত্রিক শক্তি কি? যান্ত্রিক শক্তি হচ্ছে বিভব শক্তি এবং গতিশক্তির মোট ফলাফল, ঠিক আছে? তাহলে আমরা বিভব শক্তির ক্ষেত্রে আমরা সূত্র সূত্র লিখবো হচ্ছে এম জি এইচ, তাহলে আমাদের হাফ। তাহলে যান্ত্রিক শক্তি মানে হচ্ছে বিভব শক্তি প্লাস গতিশক্তি। তাহলে দেখো এম জি এইচ, আমরা কিন্তু বিভব শক্তির এইচ কে এইচ ধরেছি, উচ্চতাকে এইচ ধরেছি, তাহলে এখানে আমরা সূত্রটা বসাই এম জি এইচ। তাহলে গতিশক্তির ক্ষেত্রে আমাদের উচ্চতাটা হবে এম জি এইচ প্রাইম। এবার খেয়াল করো এম জি এইচ, তাহলে হাফ, তাহলে আমরা এম জিটাকে কমন নিতে পারি, তাহলে কমন নিলে আমাদের থাকে এইচ প্লাস হচ্ছে এইচ প্রাইম, উভয় পক্ষ থেকে আমাদের এম জি এম জি কাটা, তাহলে থাকলো এইচ সমান সমান half of H plus H prime. তাহলে আমরা আর আর গুণ করে দিই, তাহলে টুটা এর সাথে গুণ হবে টু এইচ সমান সমান হচ্ছে এইচ প্লাস হচ্ছে এইচ প্রাইম। তাহলে আমরা এইচটাকে এই মোড়ে নিয়ে আসি, প্লাস আছে এই মোড়ে এসে কি হবে মাইনাস হবে, অর্থাৎ বাম পাশে আসে আসার পরে এরপর এইচ প্রাইম থেকে দুইটা এইচ থেকে একটা এইচ কে চলে গেলে আরেকটা এইচ থাকলো, তাহলে এইচ সমান সমান হচ্ছে আমাদের এইচ প্রাইম আসলো। এবার খেয়াল করো, আমি তোমাদের শুরু থেকেই একটা কথা বলে যাচ্ছি যে বিভব শক্তির ক্ষেত্রে আমাদের উচ্চতার হিসাব হচ্ছে নিচ থেকে ওই বিন্দু পর্যন্ত এবং গতিশক্তির ক্ষেত্রে আমাদের উচ্চতার হিসাব হবে উপর থেকে ওই বিন্দু পর্যন্ত, ঠিক আছে? তাহলে আমরা এইচটা ধরছি হচ্ছে বিভব শক্তির ক্ষেত্রে আর এইচ প্রাইমটা ধরছি হচ্ছে গতিশক্তির ক্ষেত্রে। তাহলে এবার দেখো তো এইচ মানে এই বিন্দুতে এইচ হচ্ছে আমাদের বিভব শক্তি, তাহলে বিভব শক্তি মানে নিচ থেকে, তাহলে নিচ থেকে চলে গেছে কত মিটার, কত গেছে এক্স, তাহলে গেছে হচ্ছে কত এক্স। এরপর এইচ প্রাইম মানে হচ্ছে আমরা গতিশক্তির ক্ষেত্রে উচ্চতা, তার মানে হচ্ছে এই বিন্দুতে উপর থেকে কতটুকু আসছে পনেরো মাইনাস এক্স, তাহলে পনেরো মাইনাস এক্স আমরা চলকগুলোকে একত্র করি, এক্স এক্স মানে ডান পাশে মাইনাস আছে বাম পাশে এসে প্লাস হবে, তাহলে এক্স এবং এক্স আমি এইদিকে লিখি এক্স এবং এক্স যোগ করলে হবে টু এক্স সমান সমান হচ্ছে পনেরো, তাহলে টু বাম পাশে হচ্ছে গুণ আছে, ডান পাশে গিয়ে কি হবে ভাগ হবে, তাহলে ভাগ করলে হবে আমাদের সেভেন দশমিক ফাইভ মিটার, অর্থাৎ সাত দশমিক পাঁচ মিটার উচ্চতায় বিভব শক্তির যান্ত্রিক শক্তির কি হবে অর্ধেক হবে। অনুরূপভাবে এই প্রশ্নটা আসতে পারে বিভব শক্তি এবং গতিশক্তির ভেতরে, তাহলে তোমরা এইভাবেই করবে। যখনই আমাদের কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এক চতুর্থাংশ, এক পঞ্চমাংশ, অর্ধেক, এক তৃতীয়াংশ, এই কথাগুলো থাকবে, তখনই তোমাদের প্রথমে ধরে নিতে হবে। আর এই টাইপের অঙ্কগুলো হচ্ছে তোমরা একটা সূত্রের মাধ্যমে করবা, এটা হচ্ছে এম জি এইচ। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে আমার এইচটাকে একটু সূক্ষ্মভাবে নির্ণয় করতে হবে যে বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতা অর্থাৎ এইচ এর মানটা হবে নিচ থেকে ওই বিন্দু পর্যন্ত এবং গতিশক্তির ক্ষেত্রে উচ্চতার হিসাব হবে উপর থেকে ওই বিন্দু পর্যন্ত। তাহলে এই বেসিকটুকু মাথায় নিয়ে তোমরা যদি এখন বাকি অঙ্কগুলো সলভ করো, আশা করি ইনশাআল্লাহ তোমরা পারবা। তাহলে আজকের ক্লাস হচ্ছে আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।